মাশাআল্লাহ, কত সুন্দর গাছগুলো কিন্তু হচ্ছে, তাই না? তো দেখেন, আমরা কিন্তু সামান্য তরমুজের বীজই একটা কাগজের মধ্যে, ভিজা কাগজের মধ্যে নিয়ে বাটির ভিতরে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু এভাবে করে গাছগুলো ওঠা শুরু করছিল। তো আজকে আমি এখান থেকে কয়েকটা বীজ এটার মধ্যে লাগিয়ে দেব। লাগানোর পরে কয়েকদিন পরে কিন্তু গাছগুলো কিন্তু বড় হয়ে যাবে। তো আজকে আমি দেখেন আমি একটা পাশেই লাগিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি বেশি গাছ লাগাবো না, 3 থেকে 4টা গাছ লাগাই দিব। তো যে কটা হয় যে কটা না হয় এই আর কি, কারণ গাছ যদি হয় তাহলে একটা হইলেই অনেক। তো যেহেতু আমাদের আজকে ছাদ বাগানে আমরা তরমুজের বীজ লাগাবো, তো সঙ্গে থাকুন আর দেখুন অল্প জায়গার ভিতরে কিভাবে আপনারা গাছ রোপণ করবেন। তো এই মাটিটা আমি আলগা করে নিয়েছি। আলগা করে নেওয়ার পরে আমি কিন্তু আঙ্গুল দিয়ে ফোঁটা ফোঁটা করে দেব। ফার্স্টে মাটিটাকে সমান করে নিচ্ছি, যেহেতু 5-6টা গাছ আমি এখানে লাগাবো। তো এই যে দেখুন কিভাবে করতে হয়, এভাবে আঙ্গুল দিয়ে গর্ত করে দিলাম। তো গর্তের ভিতরে কিন্তু আমি বীজগুলো লাগিয়ে দিব। তো বীজের ভিতরে দেখেছেন আপনার সাদা অংশ যেটা, সেই সাদা অংশটা কিন্তু আমরা নিচের দিকে দেব আর বীজের মাথাটা উপর দিকে থাকবে। তো তাহলেই কিন্তু গাছটা দ্রুত বেড়ে উঠবে। তো দেখুন এই যে আমি প্রত্যেকটা গাছ লাগিয়ে দিয়েছি। তো ইনশাআল্লাহ এই গাছগুলো কিন্তু খুব দ্রুত উঠবে। তো আমি উপর দিয়ে হালকা একটু মাটি ছিটিয়ে দেবো, কারণ যেগুলো গর্ত করে বীজগুলো লাগানো হয়েছে সেগুলোর ভিতরে হালকা অল্প একটু একটু করে মাটি দিয়ে দিব। তো আপনারাও কিন্তু যদি তরমুজের বীজ দিয়ে গাছ রোপণ করতে চান তাহলে কিন্তু এই পদ্ধতিটা আপনাদের কাজে আসবে। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকম প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে সবসময় তুলে ধরবো ইনশাআল্লাহ। তো সামনে আরও নতুন অনেক ভিডিও আসতেছে, সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।